আচ্ছা বল, বল তাপ কাকে বলে?
যা গ্রহণ করলে কোনো বস্তু উত্তপ্ত হয় বা যা বর্জন করলে কোনো বস্তু শীতল হয়।
যা গ্রহণ করলে কোনো বস্তু উত্তপ্ত হয়, বর্জন করলে কোনো বস্তু শীতল হয়, তাকে বলা হয় তাপ। বলবি জোরে বলবি কিন্তু ধীরে। যা গ্রহণ করলে কোনো বস্তু উত্তপ্ত হয়, বর্জন করলে কোনো বস্তু শীতল হয়, তাকে বলা হয় তাপ। তাপমাত্রা কাকে বলে?
যা নির্ধারণ করে দেয় বস্তুটি তাপ গ্রহণ করবে না বর্জন করবে।
একদম রিল্যাক্সে বলবি, ধীরে কিন্তু জোরে। যা নির্ধারণ করে কোনো বস্তু তাপ গ্রহণ করবে না বর্জন করবে, তাকে বলা হয় তাপমাত্রা। ক্যালোরিমিতির মূল নীতি কি?
উষ্ণ বস্তু যে পরিমাণ তাপ বর্জন করে, শীতল বস্তু সেই পরিমাণ তাপ গ্রহণ করে।
আচ্ছা, উষ্ণ বস্তু যে পরিমাণ তাপ বর্জন করে, শীতল বস্তু সেই পরিমাণ তাপ গ্রহণ করে। এটা হলো ক্যালোরিমিতির মূল নীতি। আর এই গৃহীত বা বর্জনকারী তাপের পরিমাণ কত?
এই সমান
এই সমান সমান M S T.
M S T.
এরপরে বলবো তাপ কয়ভাবে পরিবাহিত হয়?
তিন ভাবে।
তাহলে তাপ হলো তিন ভাবে পরিবাহিত হয়, একটা পরিচলন, একটা পরিবহন, একটা হচ্ছে বিকিরণ। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে কোন পদ্ধতিতে? হ্যাঁ, বিকিরণ পদ্ধতিতে। কেটলিতে জল গরম হয় কোন পদ্ধতিতে? পরিচলন পদ্ধতিতে। লোহার এক মাথা গরম করলে আরেক মাথায় গরম লাগে, মানে কঠিনের মধ্য দিয়ে তাপ পরিবাহিত হয় কোন পদ্ধতিতে? পরিবহন পদ্ধতিতে। কোন পদ্ধতিতে তাপ সঞ্চালনের সময় মাধ্যমের প্রয়োজন হয় না? বিকিরণ পদ্ধতিতে। Very good.